এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, জানিনু কেমনে আসি লক্ষণ পশিল রক্ষপুরে। হায় তাত, উচিত কি তব এ কাজ? নিকষা সতী তোমার জননী, সহোদর রক্ষশ্রেষ্ঠ, শৌলি সম্ভনিব কুম্ভকর্ণ, ভ্রাতৃপুত্র বাসব বিজয়ী, নিজ গৃহপথ তাত দেখাও তস্করে, চণ্ডালে বসাও আনি রাজার আলয়ে। কিন্তু নাহি গঞ্জিত মা, গুরুজন তুমি পিতৃতুল্য, ছাড়দার যাব অস্ত্রাগারে, পাঠাইব রামানুজে সমন ভবনে, লঙ্কার কলঙ্ক আজি ভঞ্জিব আহবে। উত্তরিলা বিভীষণ, বৃথায় সাধনা ধীমান, রাঘব দাস আমি, কি প্রকারে তাহার বিপক্ষ কাজ করিব? রক্ষিতে অনুরোধ। উত্তরিলা কাতরে রাবণী, হে পিতৃব্য, তব বাক্যে ইচ্ছে মরিবারে, রাঘবের দাস তুমি, কেমনে ও মুখে আনিলে কথা, তা তো কহ তা দাসেরে। স্থাপিলা বিধুরে বিধি স্থানুর ললাটে, পড়ি কি ভূতলে শশী যান গড়াগড়ি ধুলায়। হে রক্ষরথী, ভুলিলে কেমনে কে তুমি? জন্ম তব কোন মহাকুলে, কে বাসে অধম রাম? স্বচ্ছ সরোবরে করে কেলি রাজহংস পঙ্কজ কাননে, যায় কি সে কভু প্রভু পঙ্কিল সলিলে? শৈবাল দলের ধাম মৃগেন্দ্র কেশরী, কবে হেবীর কেশরী সন্তোষে শৃগালে মিত্রভাবে? অজ্ঞদাস বিজ্ঞতম তুমি, অবিদিত নহে কিছু তোমার চরণে। ক্ষুদ্রমতি নর কর লক্ষণ, নহিলে অস্ত্রহীনে যোধে কিসে সম্বোধে সংগ্রামে? কহ মহারথী, এ কি মহারথী প্রথা? নাহি শিশু লঙ্কাপুরে শুনি না হাসিবে কথা। ছাড় পথ, আসিব ফিরিয়া এখনই, দেখিব আজি কোন দেব বলে বিমুখে সমরে মোরে সৌমিত্র কুমতি। দেব দৈত্য নর রণে সচক্ষে দেখেছ রক্ষশ্রেষ্ঠ পরাক্রম দাসের, কি দেখি ডরিবে দাস হেন দুর্বল মানবে? নিকুম্ভিলা যজ্ঞাগারে প্রগল্ভে বসিল দম্ভে, আজ্ঞা কর দাসে শাস্তি নরাধমে। তব জন্মপুরে তাত পদার্পণ করে বনবাসী, হে বিধাত, নন্দন কাননে ভ্রমে দুরাচার দৈত্য, প্রফুল্ল কমলে কীট বাস, কহ তাত সহিব কেমনে হেন অপমান আমি ভ্রাতৃপুত্র তব? তুমিও হে রক্ষমণি সহিছ কেমনে? মহামন্ত্র বলে যথা নম্র শিরফণি, মলিন বদন লাজে উত্তরিলা রথী রাবণ অনুজ, লক্ষ্মী রাবণ আত্মজে।
নহি দোষী আমি বৎস, বৃথা ভৎস মোরে তুমি, নিজ কর্মদোষে হায় মজাইলে কনক লঙ্কা রাজা মজিলা আপনি। বিরত সতত পাপে দেবকুল, এবে পাপ পূর্ণ লঙ্কাপুরী। প্রলয়ে যেমতি বসুধা ডুবিছে লঙ্কা একাল সলিলে, রাঘবের পদাশ্রয়ে রক্ষার্থে আশ্রয়ী তেই আমি, পরদোষে কে চাহে মজিতে। রসিলা বাসব ত্রাস গম্ভীরে যেমতি নিশীথে অম্বরে মন্দে জীমূতেন্দ্র কপি। কহিলা বীরেন্দ্র বলি, ধর্মপথগামী হে রাক্ষস রাজানুজ, বিখ্যাত জগতে তুমি কোন ধর্ম মতে কহ দাসে শুনি। জ্ঞাতিত্ব ভ্রাতৃত্ব জাতি এ সকলে দিলা জলাঞ্জলি। শাস্ত্রে বলে গুণবান যদি পরজন, গুণহীন স্বজন, তথাপি নির্গুণ স্বজন শ্রেয় পরপর সদা। এ শিক্ষা হেরক্ষবর কোথায় শিখিলে? কিন্তু বৃথা গঞ্জিত মা, হেন সহবাসে হে পিতৃব্য বর্বরতা কেন না শিখিবে? গতি যার নীচ সহ নীচ সে দুর্মতি।